আসসালামু আলাইকুম guys, welcome back to my new ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব কিভাবে জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে তা ফরগেট দিতে হয়। অনেকে মনে করেন যে শুধু ফেসবুক, ইনস্টাগ্রামের পাসওয়ার্ডে মনে হয় ফরগেট দেওয়া যায়, কিন্তু আসলে জিমেলের পাসওয়ার্ডও ফরগেট দেওয়া যায়, কিন্তু এটা এটা একটু কঠিন প্রক্রিয়া হওয়ায় অনেকে এটি করতে চান না বা কিভাবে করতে হয় সেটা জানেন না। তবে আজকে আমি কিন্তু এটি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এর জন্য প্রথমে আপনি আপনার প্লে স্টোর বা কোথাও গিয়ে যে জিমেলটার পাসওয়ার্ডটা আপনি ফরগেট করতে চাচ্ছেন সেটাই চলে যাবেন। সেখানে চলে যেয়ে এখানে আপনি লিখে দেবেন যে জিমেলটাকে আপনি ফরগেট করতে চাচ্ছেন সেই জিমেলটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। আর আপনার মোবাইল যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে অবশ্যই এখানে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার ঢুকতে হবে। সো মনে করেন আমি একটা জিমেল ফরগেট দেবো, সেই জন্য আমি সেই জিমেলটার নামটা এখানে সুন্দর করে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার পাসওয়ার্ড দিতে বলে, কিন্তু আপনি তো পাসওয়ার্ড জানেন না। এখন আপনি কী করবেন, নিচে যে ফরগেট অপশান আছে এখানে আপনি ক্লিক করবেন। ফরগেট অপশানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখাবে, কিন্তু আপনি কিন্তু পাসওয়ার্ডটা ফরগেট করতে পারবেন না। সো এটার জন্য আপনি এখান থেকে একটি স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? আমি এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু দেখাচ্ছে যে আপনার এটা ফরগেট হবে না, ঠিক আছে? আর আপনি কিন্তু এখান থেকে ফরগেট দিতেও পারবেন। সো আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এখন আমি একটা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারে চলে এসেছি। এখানে আপনার লিখতে হবে গুগল, যা যা লিখতেছে how to recovery Gmail account, এটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? How to recovery Gmail account এটা লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর যে প্রথমে একটি ওয়েবসাইট শো করবে, এখানে আপনি এই ওয়েবসাইটের ভিতরে ঢুকবেন। এখানে নিচে যেতে থাকবেন, নিচে গিয়ে এরকম একটা অপশন দেখতে পাবেন, অ্যাড টু পোস্ট, এরকম একটা অপশন দেখতে পাবেন। এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে? ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী। সো তারপরে এরকম একটা পেজে আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনি লেখা দেখেন, এই যে লেখাটা এরকম একটা কিন্তু লেখা দেখতে পাবেন। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান লেখা দেখবেন how can how can help. এখানে আপনি লিখে দেবেন my Gmail account is not recovery, please help Google community. এখানে কিন্তু আপনি এই যে লেখাটা, এই লেখাটা এখানে লিখে দেবেন। আমি এখানে লিখে দিচ্ছি এবং পরে আপনার সুবিধার্থে এখানে কিন্তু লিখে দিচ্ছি। সো লেখার জন্য একটু সময় দিতে হবে।
সময় দিন, লিখতেছি তো। এখন মনে করেন নিচে আরেকটা অপশন পাবেন, এখান থেকে আপনি যে ছবিটা তুলছিলেন সেই ছবিটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি এখানে আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, জিমেল অ্যাকাউন্ট আর কিছু এখানে লেখাও দিতে হবে। আপনি যে জিমেলটা ফরগেট করতে চান সেই জিমেলটা দিতে হবে। আর এখানে এই যে please help me the Google community my password is not recovery, এটাও কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। এই দুইটা জিনিস কিন্তু এখানে লিখতে হবে এবং স্ক্রিনশটের যে একটা কপি আছে আমাদের কাছে সেটাও কিন্তু এখানে লিখে দিতে হবে। সো ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি কিন্তু এখানে এটি লিখে দিচ্ছি, এটা কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে এগুলো করতেছি। সো নিচ থেকে যে একটা ছবির একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, আপনার গ্যালারিতে কিন্তু নিয়ে আসবে আপনাকে। সো এখান থেকে যে স্ক্রিনশট দেওয়া ছবিটা ছিল সেই ছবিটা ক্লিক করে দেবেন। তবে অ্যাডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে নিয়ে আসবে। সো নিচে দেখুন এরকম একটা অপশন পাবেন, এখান থেকে যে অ্যাকাউন্ট এই যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করে সাবমিট করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এটা কিন্তু সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে নিচে যে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এখানে লেখা আছে দেখুন অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনার যে অ্যাকাউন্ট যে অপশনটা আছে ওইটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এরপর এখানে ইয়েস লিখে দেবেন এবং এই যে নীল বাটনটা এখানে ক্লিক করে দেবেন। তারপর যে আপনি আবার নীল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর কনফার্ম ক্লিক করে দেবেন, এখানে দেখা যাবে সাকসেসফুল, ঠিক আছে। আপনার এই কাজ কিন্তু প্রায় শেষ। এখন আপনাকে যে জিমেলটা দিয়ে এই রিকোয়েস্টটা করছেন সেই জিমেল কিন্তু একটা কোড আসবে, সেই কোডটা বসিয়ে কিন্তু আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে নিতে পারবেন। সো মনে করুন আর অপেক্ষা করতেছে আমাদের কোডটা কখন আসে। মনে করুন কোডটা চলে আসছে, এই কোডটা কিন্তু আসবে যে জিমেলটা আপনি রিকোয়েস্ট পাঠিয়েছেন সেই জিমেল। সো এখান থেকে আমি সেই কোডটা বসিয়ে আমার কিন্তু নিউ পাসওয়ার্ড দিতে হবে। সো এখানে দেখুন এখানে কিন্তু অপশন এসে পড়েছে অলরেডি নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এখানে আমি ক্লিক করে দিলেই কিন্তু আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে এবং অ্যাকাউন্টটা ফরগেট হয়ে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবো, ঠিক আছে। সেখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড এখানে লেখা হচ্ছে। এই যে দেখুন আমি এগ্রি দিলেই কিন্তু আমার অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন হয়ে গেছে। এই দেখুন এভাবে কিন্তু আপনি খুব সহজেই জিমেল পাসওয়ার্ড ফরগেট দিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।